ধান অনো হানি ধরছে না। হ্যাঁ? হানি ধরবো। কনে রোদ উঠে, কনে আপসে মামারে। মেঘ আয়াতাছে, আয়াতাছে। এই তামশা আনন্দ। আর সকাল থেকে রোদ উঠলে ধান উঠি বলে কাইল হুন্ডা হইল। উ'না ধান দিলে আমি যে চিন্তায় আছি।
আর তুমি তো ধান হয়েছে?
ধান হয়েছে না তো?
ধান তুলে লো, তুলে লো। ড্রেন হরা লাগবো।
কেলা কইছে ড্রেন হরা লাগবো?
এ তোমার তো না, হ্যাঁ, তেল লয়ে বলছে, ড্রেন হানি দিল তো।
ড্রেন করা যাইবো আর মেশিন লইয়া হত দিছে।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এটা আমি বুঝা মানে, তুই যা আগে গরুটিকে ছানা খাবা আগে।
আচ্ছা, তা দাম আরো।
যা। যা, তাড়াতাড়ি গরুটিকে ছানা খাবা আগে। লাত্তে লাত্তে খারাপ লাগছে। রোদ না তাহলে তো উক্ত হরে ধান লারো লাগে। কারবারটা তো আছে, হ্যাঁ। ড্রেন করা যায় তো গা গুলো হয়েছে। কইছি যে একটা দিন একটু দেখে লই। আল্লাহ মেঘ দিলে তো দেওয়াল তারে, হ্যাঁ? মানষে ধান টান হুয়াইতাছে শান্তি মতো। অনহেলা পানি দিত পাগল হয়েছে, একটা দিন সহ্য হতে যায়। এরপরে মেঘেরও দরকার, কেটে পাইতে হচ্ছে, হকগুলো মিললে কে ড্রেনটা করা লাগবো। মানে এল্লা এল্লা মেশিন লইয়া দুধ দিচ্ছে। হ্যাঁ? টিয়া পয়সাও লাগবো, টিয়া পয়সা তো আমার তো নাই গিয়া। কেরোসিন আনলে টিয়া লাগতো না? তাইলে পাগল হয়েছে। কিতা খারাপ করছে? আর আব্বার কারবারটা তো, এই যে নাইলে একটা বিতা তো বার হয়ে না, কইতেছি যে নাইলে বাঁচা লাগতো না, বাঁচা লাগতো না, গাছের বীজ দিছি। এরপরে খালি নাইলে তুই খালি এখানে সেনি লইয়া বইটা। এর লাগি মানে আমার মনটা বড় খারাপ। ঠিক গানটা গাইছে, বুড়া মানুষ মানুষের হয়ে যায় না। এই যে 100 বার কই যায়, নাইলেতের ভিতরে যায় না, নাইলেতের ভিতরে যায় না, ওর বিছা টিছা ভরে আছে গা। এরপরে এই নাইলেতের দাঁড়িয়ে গিয়ে বইটা, হ্যাঁ? আর সেনি দেখালি পুষা। সালাম ভাই আইসিন যে দেশুলিয়া গান গাইতো। এই গানের মাঝে সালাম ভাইর এই যে ডুলুক বাইন, যে ডুলুক বাজায়, এই একটা গান গাইছি যে, বুড়া মানুষ মানুষের পায়দানা রে পাগল মনা, বুড়া মানুষ মানুষের পয়দানা। দিছে।
এই বউ।
হ্যাঁ?
বউ একটু।
বই আমি দেখ করে ধান দি, মুসরাতে দেখ করে ধান দি কিছু হয়েছে কিনা। দেখছে? বারা হন্য হইছে কিনা, বাঙালি যাবো কিনা?
শব্দ হইছে না।
চালু নাই করো।
রোদ লাগবো আরো।
আরো রোদ লাগবো।
অন হুনো ভাই, আলাপ করতে আইছি। মোবারককে জানাইছে কিস্তা?
মোবারককে তো কইছি না, আর তুই বলে লেলাই মেশিন লিয়ে হওয়ার দিছ।
করাম কিতা, খেত তো হুয়া, বুঝছো? মাথা নইছে খেত ঠিক আছে।
হ্যাঁ।
বুঝছো? কিন্তু এই যে গুড়ির দান্ডি আছে না, এটি দুধ ভরাইছে না।
হ্যাঁ। দুধ ভরাইছে না।
দুধ ভরাইছে না, ও নুলান বাইরও গেছেন। কইছে, এই খেত যদি হানি না দেস, তে আর ধান মারা নেওয়া লাগতো না, খালি সুসানি তারবে, পুরার ডাল।
এন কেত কার কার? সমনের, রিজনের, আমার, তোর। অন হোক গুলি যদি না যায়, এই যে ড্রেন ফোয়ারা ভরে রইছে না, এই ফোয়ারা ড্রেন আমরা দুই বেটা সাফ করতারা।
হুনো ভাই, কেউ যাইতো না।
হ্যাঁ।
বুঝছো?
হ্যাঁ।
অন খেত কি দে তুই আর তারবা ময়দান?
আচ্ছা, হুন, আল্লাহর উপর একটু ভরসা রাখ।
আল্লাহর উপরে ভরসা রাখ কে?
হ্যাঁ।
তোমার কারণে 3 দিন আগে আমি হানি দেই। আর তুমি খালি কইতাছো, দাঁড়াও বাবা, তুমি খালি কইতাছো কি যে একটা মেঘ নাই মরবো। আর দিনও হাজ করে এই দুইটা একটা হুড়া হত্ত চাই পরে না জায়গা। দিন আর নামে না, মেঘ নামে না, মেঘের আশা বই থাকলে লাভ হইব? আয়ো যাই, যাই ডেন্ডি করি গে।
হ্যাঁ।
বাদে কাল থেকে আমার হাইতো না, 4 দিন একটা না আমার ডিউটি আছে।
4 দিন ডিউটি আছে? তখন আমারও তো ধান আছে, ধান তুই আমি কিভাবে যাই? এই যে সিদ্ধ ধান দিছি, আমার ঘরো ভাত নাই গিয়া। বেটা?
এটা তো ঠিক।
না, এই ক্ষেতটা কাটতে আনছি হালদি তো।
ও হুনো, এই তো বেটেন কো লাইরে সাইডে যাবে, খুয়াইবে দলর বনে। আমরা লো আবরো যাই।
আর মেশিনে মোবিল নাই।
মোবিল নেই তো আনাম নে, আয়ো।
হ্যাঁ?
এই তো আনাম নে।
তুমি তো টেয়া দিবা।
তে আমি দেম, কত লাগবো? যেটি লাগবে না, ব্যাগটা আমি দেম।
আচ্ছা, 2 লিটার মোবিল আনো, যাও, যাই।
আটো।
যাও।